বন্ধুরা, তোমাদের মনে অনেকেরই প্রশ্ন যে এমডি শহিদুলের কি সত্যি বিয়ে হয়ে গেছে নাকি এগুলো সবই গুজব ছড়ানো হচ্ছে? চলো সেই বিষয়ে জেনে আসি। বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে কিন্তু এমডি শহিদুলের আসলেই বিয়ে হয়ে গেছে।
तुझको ही दुल्हन बनाऊंगा वरना।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এমডি শহিদুলের আসলে বিয়ে হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, বেঙ্গলি স্টোরি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের জানাতে চলেছি মুর্শিদাবাদের ভয়েস কিং নামে পরিচিত এমডি শহিদুল সম্পর্কে, মানে এমডি শহিদুলের বিয়ে সম্পর্কে। মানে বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে এমডি শহিদুলের পাশে একটি মেয়ে বউ সেজে দাঁড়িয়ে এবং এমডি শহিদুল বর সেজে। তো আসলেই কি এমডি শহিদুলের বিয়ে হয়ে গেছে কি এগুলো মিথ্যা, সেই সব সম্পর্কে আজ আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এমডি শহীদুলকে পছন্দ করে থাকো এবং এমডি শহীদুলের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের মনে অনেকেরই প্রশ্ন যে এমডি শহিদুলের কি সত্যি বিয়ে হয়ে গেছে নাকি এগুলো সবই গুজব ছড়ানো হচ্ছে? চলো সেই বিষয়ে জেনে আসি। বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে কিন্তু এমডি শহিদুলের আসলেই বিয়ে হয়ে গেছে।
तुझको ही दुल्हन बनाऊंगा वरना।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এমডি শহীদুলের আসলে বিয়ে হয়ে গেছে। আর এত তাড়াতাড়ি এমডি শহীদুলের বিয়ে করার মূল কারণ হচ্ছে এমডি শহিদুলের মা। হ্যাঁ বন্ধুরা, এমডি শহীদুলের মা কিন্তু এমডি শহীদুলকে বিয়ে করার জন্য অনেক প্রেসার দিচ্ছিল। তার কারণ হচ্ছে বন্ধুরা, তোমরা যেমনটা জানো যে এমডি শহীদুলের বাবা কিন্তু বেঁচে নেই, মানে এমডি শহীদুলের মা একাই রয়েছে এমডি শহীদুলের ফ্যামিলিতে। তার জন্যই এমডি শহীদুলের মা তাকে প্রেসার দিচ্ছিল যে তুই বিয়ে করে নে। এবং এমডি শহিদুল কিন্তু তার মাকে অনেকবারই বারণ করে যে এখন আমি বিয়ে করতে পারবো না, কিন্তু তার মা তারপরেও তাকে বারে বার বলে, দিয়ে শেষমেশ এমডি শহীদুলকে রাজি হতে হয়। এছাড়াও কিন্তু মেয়েটির সাথে এমডি শহীদুলের প্রায় 2 বছরের রিলেশন ছিল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এমডি শহীদুল রিলেশন করে বিয়ে করলো, মানে এমডি শহীদুলের লাভ ম্যারেজ। তো যাই হোক বন্ধুরা, এমডি শহীদুল এবং এমডি শহীদুলের ওয়াইফকে কেমন মানিয়েছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এরপরে তোমরা কাকে নিয়ে ভিডিও দেখতে চাও সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।